তো আজকে আমি চলে আসছি নতুন একটি ভিডিও নিয়ে। ভিডিওটি সবাই ভুলবেন না। এটা হচ্ছে আমাদের বাংলাদেশ এয়ারপোর্ট। তো এই আন্তর্জাতিক এয়ারপোর্ট দেখেন, তো এখানে কিছু আপনার কাজ চলছে ভিতরে, শ্রমিকদেরকে তাদেরকে দেখা যাচ্ছে। তো ভিতরে টার্মিনালের কাজ চলতেছে, তো মোটামুটি শেষ পর্যায়ে, বিগত 4 বছর সম্পন্ন হয়নি, হয়তো আর কিছুদিন হয়তো লাগবে। তো দেখুন, নতুন যেগুলো কাজ সম্পন্ন হয়েছে আমি সেগুলো দেখার আপনাদেরকে চেষ্টা করতেছি, আপনারা ভিডিওটি দেখতে থাকুন। তো এখন যে আপনারা জায়গাটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পুরান টার্মিনালের পাশে নতুন টার্মিনাল। তো এখানে বিমানও রাখা হবে। তো পাশে আমরা একটি লেক দেখতে পাই, এখানে অনেক সুন্দর সুন্দর লাল শাপলা ফুল দেখা যাচ্ছে। তো আপনারা যে ভিডিওটি দেখতেছেন, এটা হচ্ছে নিকুঞ্জ 2, রোড নাম্বার 20, একটি মসজিদের ছাদ থেকে আমি ভিডিওটি ক্যাপচার করি। নির্মাণাধীন কিছু শ্রমিক তাদেরকে দেখা যাচ্ছে, ওনারা ভিতরে কাজ করতেছে, আপনার টার্মিনালের কাজ চলতেছে। তো ভিডিওটি দেখতে থাকুন, সামনে আরো সুন্দর কিছু অসাধারণ দৃশ্য দেখানোর চেষ্টা করব। আপনারা যে রোডটি দেখতে পারতেছেন এটা হচ্ছে ভিআইপি রোড। তো এদিক দিয়ে ভিআইপিরা সবসময় এয়ারপোর্টের ভিতর দিয়ে রাস্তা। তো এই যে ব্রিজটা দেখতে পাচ্ছেন, এই ব্রিজ পার হয়ে এদিক দিয়ে যে আপনার ক্যান্টনমেন্টের ভিতর দিয়ে বনানী এদিক দিয়ে চলে যায় ভিআইপিরা। আর এই মুহূর্তে একটা প্লেন দেখতে পাচ্ছি, প্লেন এটা মাত্র ল্যান্ড করছে। তো অসাধারণ ছিল, দেখতে থাকুন। আমরা এই মুহূর্তে বাংলাদেশ বিমান বাহিনীর একটা ফাইটার দেখতে পাচ্ছি আকাশে সুন্দরই এদিক দিয়ে উঠেছিল, কিন্তু আমার ক্যামেরায় আগে ধরা খায়নি। তো যারা যারা এরকম অসাধারণ ভিডিও পেতে চান তারা তারা আমাকে কমেন্ট করে জানাবেন, তাহলে আমি আরও নতুন ভিডিও আপনাদের দিতে পারবো।